যখনই আপনি একটা ইনভেস্টমেন্ট করার জমি কেনার কথা চিন্তা করছেন, তখনই প্রথমে ভাবছেন পূর্বাচলে আপনার একটা জমি হওয়া উচিত, কারণ আধুনিক ঢাকা শহর রাস্তাঘাট থেকে শুরু করে সকল নগরায়ন এই পূর্বাচলে হচ্ছে। সো আপনার জায়গাটা কেন পূর্বাচলে হবে না? কারণ আপনি যেহেতু জায়গায় কিনবেন, সেই জায়গাটা কেন কালাচাঁদপুর বা বাড্ডা কিংবা মোহাম্মদপুরের মতো জায়গায় হবে? আপনার জায়গা হওয়া উচিত ধানমন্ডি কিংবা গুলশান বনানীতে। তো সেই উদ্দেশ্য করেই আমি জানি অনেক মানুষ প্রত্যাশা করছে, কাঙ্ক্ষিত একটা প্লট খুঁজছে এবং সেই প্লটটা কোথায় হওয়া উচিত। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম 180 ফিট হাইওয়ে সঙ্গে লাগানো একটা প্রজেক্ট, যেই প্রজেক্টে আপনি এককালীন মূল্যে রেডি এবং আনরেডি সব ধরনের প্রজেক্ট পাচ্ছেন।
গাড়িতে বলেন তো, গাড়িতে ছাতা আছে? গাড়িটাতে ছাতা আছে?
আপনার ভয় নেই। অনেকে আমাকে কোশ্চিন করে আমি প্রজেক্টের দাম বলি না, প্রজেক্টের দামটাই বলতেছি। এখানে আপনি সর্বনিম্ন 25 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 40 লাখ পর্যন্ত আপনি রেডি প্লট পাচ্ছেন। এছাড়া ভয় নেই, কারণ কেউ কেউ অন্য ধরনের কিস্তিতে নিতে চাচ্ছেন তাদের জন্যও আছে সুখবর। এখানে 15 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 20 লাখ 25 লাখ পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী কিস্তির ব্যবস্থাও আছে, যেগুলো 5 থেকে 6 বছরের কিস্তি, 2 বছরের কিস্তি, 6 মাসের কিস্তি, 1 বছরের কিস্তি। কারণ কিছু জায়গা ভরাট করা আছে, কিছু জায়গা খাল আছে, কিছু জায়গা এখন রেডি প্লট চলছে, সব ধরনের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন রেডি প্লটের ছবি আমি বারবারই দেখাচ্ছি যে একদম এখানে রেডি প্লট আছে। তো এখনই যারা নিচ্ছে তারা আমাদের তাদেরকে নাম প্লেট করে এখনই হস্তান্তর করে দেওয়া হচ্ছে। তো আপনি দেখেন গত 10 বছরে কিন্তু পূর্বাচল এবং এর আশেপাশের জমির দাম প্রায় 200 থেকে 250% দাম বাড়ছে। এটার একটা সহজ একটু উদাহরণ দেই আপনাকে। আপনি দেখেন 2000 করোনার আগে 2019-20 সালের দিকেই পূর্বাচলে যে ইউএস বাংলা প্রজেক্ট ছিল সেই জমির দাম ছিল মাত্র 7 থেকে 8 লাখ টাকা। এখন আপনি এ এবং বি ব্লকের 1.5 থেকে 2 কোটি টাকার নিচে কিন্তু জমি পাবেন না। তো প্রমাণ তো আপনার হাতেই। এখন আপনি নির্ধারণ করবেন আপনি আসলে কোথায় ইনভেস্ট করবেন, আপনি কালাচাঁদপুরে করবেন নাকি গুলশান বনানীতে করবেন। ভবিষ্যতের গুলশান বনানী কেন এই জায়গাটা হবে, আমি আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। এই প্রজেক্টে একটা প্লটের ওপর কতজন লোক বসবাস করবে সেটা সহ নির্ধারণ করছে তারা। আলটিমেট মডার্ন টাউন যে স্যাটেলাইট সিটি বলছে সেটাকে নির্ধারণ করছে। কারণ এখানে অন্যান্য প্রজেক্টের গেলেই যে আপনাকে প্লট দিবে ব্যাপারটা তা হয় না। এখানে আসলে আপনাকে বলা হয় যে আপনি কি করার জন্য নেবেন, কেন নেবেন, সবগুলো ডিসাইড করে নেওয়া হচ্ছে। ইভেন এখানে যদি কেউ 36 জন মিলে জমি নিতে আসে, 3 কাঠা জমি, এই প্রজেক্ট এটা অ্যালাউ করে না। এখানে আপনার সর্বোচ্চ 3 কাঠা জমি আপনার 4 থেকে 5 জন নিতে পারবে এই ব্যবস্থার মধ্যে এইখানে প্লট বিক্রি করছে। সো আপনি বুঝতে পারছেন এটা একটা সহজ সময়, যেখানে বাকি কোম্পানিগুলো প্লট বিক্রির জন্য হাহা করে থাকে, সেখানে এই কোম্পানি এই প্রজেক্ট আপনি আসলেই সবাইকে প্লট দিচ্ছে না, এখানে মেপে বুঝে শুনে তাদেরকে প্লট দেওয়া হচ্ছে। সো আপনি ভবিষ্যৎ যদি ধানমন্ডি বা বনানীতে থাকতে চান তাহলে অবশ্যই আপনার এই জায়গাটায় আসা উচিত এবং প্রজেক্টটা দেখা উচিত। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।